Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর আমি এসেছি একটু বাজারে। আজ সরস্বতী পুজো, তো বাজার টাজার করে তারপর বাড়িতে যাব। তো সংসারের সমস্ত বাসি কাজ সারা আমার কমপ্লিট আজকে সকাল সকাল। তো দেখো বাজার ভর্তি ভর্তি সব সবজি আছে, তো কি কিনবো দেখা যাক। বাজার থেকে চলে এসেছি আর বাজার থেকে ও কিনেছে, মানে আমার হাজব্যান্ড কিনেছে আর কি মাছ। তো এখানে একটা বিশাল বড় মাছ আছে, আমি এখন এই মাছটাকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি আর কেটে নেব। মাছটা এত বড়, মানে হাত দিয়ে কাটাই যাচ্ছিল না আর কি। এখন বাজে সকাল এগারোটা আর রান্না এখানে হয়ে গেছে। দেখো মাছের ঝাল আর আছে মাছের ঝোল। এখন বাজে দুপুর দুটো তিরিশ আর আমরা চলে এসেছি দিদির বাড়ি। এখানে দেখো প্রসাদ খাচ্ছি সরস্বতী পুজোর, আর ঈশান বুবাই দুজনে এসছে বোনুর সাথে খেলায় মত্ত। তো এখানে দিদি প্রসাদ দিল, প্রসাদ খাচ্ছি। দুপুরবেলা দেখো খিচুড়ি হয়েছে আর বেগুন ভাজা, ফুলকপির তরকারি, পাঁপড়। তো ঈশান আর বুবাই খেয়ে নিচ্ছে, আমি পরেই খাবো। সকালে ঈশান স্কুলে অঞ্জলি দিল, অঞ্জলি দিয়েই তারপর আমরা বেরিয়েছি ওখান থেকে খাবারটা নিয়ে। ও স্কুল থেকে খাবার দিয়েছে, তো এখনও খাইনি, বাড়িতেই রাখা আছে।
দুপুরবেলা সকলের খাওয়া কমপ্লিট। আর এখন দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, মানে সিনেমা দেখছে আর কি। তো সব কচি কাঁচা মিলে সব শুয়ে আছে, আর আমি চেয়ারে বসে আছি, সিনেমা দেখছি। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। এখানে দেখো কড়াইশুটির কচুরি দিদি বানাচ্ছে, আর এইখানে ময়দা টয়দা মাখা আছে, কচুরির মধ্যে পুর ভরা হচ্ছে আর কি। তো গরম গরম কচুরি ভাজবে। রান্না কমপ্লিট, এখন রাতের খাবারটা দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো কচুরি আর আলুর তরকারি। তো সকলে খেয়ে নেব এখন, তারপরে বাড়ি যাব। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে প্রায় দশটা। তো দিদি ওলা বুক করে দিল, আমরা এখন বাড়ি যাচ্ছি আর কি। বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো ঈশান খাবারের প্যাকেট খুলছে, ওর স্কুল থেকে কী দিয়েছে, ওর খুব এক্সাইটেড হচ্ছে আর কি, মানে কী দিয়েছে ও দেখতে চায়। ও বলছে আমি নিজে খুলবো, নিজের হাতে খুলছে, দেখো কী দিয়েছে ও আমাদের দেখাবে।
তো এখানে দেখো অনেক কিছুই দিয়েছে ওর স্কুল থেকে, ভেজিটেবিল চপ আছে, তারপর এটার মধ্যে আলুর দম আছে, আর আছে পোলাও আর একটা মিষ্টি। তো ভালোই দিয়েছে। এখন ও আর বুবাই খেয়ে নেবে দুজনে।
Hi everyone, good evening. এখন বাজে সন্ধে ছটা। আর কালকের পর থেকে সারাদিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা খারাপ ছিল আর কি। তো এখন আমি ভাবলাম ভিডিওটা তো শেষই করা হয়নি, তার জন্য এন্ড করব। তো চলো, এখন সন্ধে হয়ে গেছে আর এখন ওদেরকে একটু পড়তে বসাবো, আর সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও আর কি। ঠান্ডা লেগে গেছে, গলা কদিন ধরেই ধরা আর কি। তো যাই হোক, চলো টাটা, আর একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো টাটা, বাই বাই।